ইলেকশন করতে গেলে এটা কোনো ইলেকশন হবে না। যে ইলেকশনের জন্য আমরা শেখ হাসিনাকে ফেসিবাদ বলি, যেই পতন খেলার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম।
এর বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। আমি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম।
বিভিন্ন রাজনৈতিক দল যখন নির্বাচন নিয়ে প্রচার প্রচারণা ও ভোটের লড়াইয়ে ব্যস্ত, ঠিক তখনই দেশের মানুষের একটি বড় প্রশ্ন, এই নির্বাচন কি আসলেই বৈধ? বাংলাদেশের সংবিধান অনুযায়ী এই নির্বাচন কতটুকু সঠিক নির্বাচন? কেননা বাংলাদেশের বৃহত্তর একটি রাজনৈতিক দলকে বাদ রেখে এই নির্বাচন কখনোই একটি গণতান্ত্রিক সঠিক নির্বাচন হবে না। মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে কেন শেখ হাসিনা বলেছিল, আমি যেদিন চলে যাব ঠিক সেই দিনই বাংলাদেশ থেকে চলে যাবে গণতন্ত্র। কিন্তু দেশের এই পরিস্থিতিতে দাঁড়িয়েও সবাই চুপ থাকলেও চুপ নেই আইনজীবীরা। তারা ঠিকই মাঠে নেমে সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বারো তারিখ অনুষ্ঠিত হওয়া নির্বাচন একেবারেই অবৈধ একটি নির্বাচন। সম্প্রতি ইউনূস সরকারের এই অবৈধ নির্বাচনকে ঘিরে আইনজীবীদের বিক্ষোভ মিছিল ও রেটজারি আলোচনায় উঠে এসেছে।
দুই হাজার আঠারো সালের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম। দুই হাজার চোদ্দো সালের নির্বাচনের তফসিলও ঘোষণা রিট করেছিলাম। আজকে দুই হাজার ছাব্বিশ সালের সংসদ নির্বাচন এবং গণভোট নির্বাচন একই দিনে এর বৈধতা চ্যালেঞ্জ করে আজকে রিট করেছি।